হ্যালো টেকনিশিয়ান বন্ধুরা, আপনারা দেখছেন একটি টিভির গ্রিন স্ক্রিন যে কিভাবে লাভ পাচ্ছে। এটা সমস্যা সমাধান করার জন্য যে কাজটি করতে হবে সেটি এখন করবে আমার কাকা। আমি হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, আপনারা অনেক উপকৃত হবেন এটা দেখে এবং খুব সহজে এটা সমাধান করতে পারবেন। যেটা খুলবে সমস্যা সমাধানের জন্য আগে খুলে নিক, তারপর আমি দেখানোর চেষ্টা করব যে আসলে কোনটা খুললে এটা সমস্যা সমাধান হবে এবং কোনটা লাগাইলে এটার সমস্যা সমাধান হবে। যাই হোক, ওইটা খুলতেছে, খোলার পরে এটা হচ্ছে ক্যাপাসিটার, এটার ভোল্টেজ চারশো সত্তর ইউ এফ। এটাই আসলে মেন সমস্যা। এখন নতুন এটা যদি আরেকটা লাগাই দেয় তাইলে হয়তো সমস্যাটা সমাধান হবে। এটা পুরাতন, এটা খুললো, এখন নতুনটা লাগাবে। দেখা যাক নতুনটা লাগানোর পরে কি রেজাল্ট আসে। আপনারা দেখতেছেন আমরা এখন লাগাবো চারশো সত্তর ইউএফ পঁচিশ ভোল্টের একটা ক্যাপাসিটার। দেখা যাক এটা লাগানোর পর আসলে রেজাল্টটা কি আসে। এই যে ওই যে ক্যাপাসিটারটা খুলছে সেটা হচ্ছে এখান থেকে খুলছে, এখন ওখানে লাগাবে নতুনটা।
ক্যাপাসিটার
দেখা যাক নতুনটা লাগানোর পরে ঝালাই দেওয়ার পরে আসলে কি রেজাল্ট আসে। হুম, এই যে নতুনটা এখন ঝালাই দেওয়া হচ্ছে। যাই হোক, ঝালাই দেওয়ার পরে আমরা দেখানোর চেষ্টা করব যে রেজাল্টটা কি আসে। আশা করি এটাই মেন সমস্যার সমাধান হয়ে যাবে, এটা দিয়েই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারাও যারা মানে খুব সহজে কাজ করতে চান, মানে এই সমস্যাগুলো সলভ করতে চান, তারা অবশ্যই এই ভিডিওটা দেখে যদি উপকৃত হন অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন। আর পুরাটা দেখার জন্য অপেক্ষা করুন, পুরাটা দেখিয়ে দেবো আসলে রেজাল্টটা কি আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন ক্যাপাসিটারটা লাগাইলো সেটা এইট ভোল্ট ফাইভ ভোল্ট থেকে আপনার রেগুলেটর আইসি ঢুকেছে, এখান থেকেই আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে।
অনেক পুরাতন বোর্ড।
যে যেটা লাগিয়ে কমপ্লিট হলো, এখন সেটাই দেখানোর চেষ্টা করব যে দেখেন আসলে কীরকম হয়। এই যে লাগানোর পরের রেজাল্ট দেখেন, আসলে আর কিন্তু লাভ পাচ্ছে না। আর বর্তমান মানে যে লাভটা পাচ্ছে এখন এটা ক্যামেরার কারণে, এটা ক্যামেরা ডিসপ্লের সামনে ধরার কারণে আসলে এরকমটা দেখা যাচ্ছে। যাই হোক, ওই ভোল্টেজটা লাগাইলে, ওই ক্যাপাসিটারটা লাগাইলে আর কি একদম ক্লিয়ার হয়ে যাবে। আশা করি পুরো ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ।